চুলদান করলো ঘাটালের পড়ুয়া। ক্যান্সার আক্রান্তদের জন্য ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল শাখায় ঘাটালের ইটপাল্লার বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের পড়ুয়া প্রীতি
কি হয়েছে কি আজকে এখানে এসেছো?
ক্যান্সার আক্রান্তদের
কি করে জানলে এখানে চুলদান হয়?
স্কুল থেকে দেখেছি, স্যারের এসডিও স্যারের।
আজকে কি জানিয়েছিলে আসবে বলে?
হ্যাঁ হ্যাঁ প্রীতিকা চ্যাটার্জি, ইরপালা।
তোমার নাম? কোথায় বাড়ি? কি করো?
আমি হসপিটাল ম্যানেজমেন্ট কোর্স কমপ্লিট করেছি।
এখন কি এখানেই থাকো না?
না, হলদিয়া।
স্যার প্রায় দিনই তো দেখা যাচ্ছে কেউ না কেউ এই চুলদান করতে আসছে,
খুব ভালো লাগছে যে কিশোরীরা এগিয়ে আসছে, ছাত্রীরা এগিয়ে আসছে। আজকে আমাদের ইরপালার প্রীতিকা চ্যাটার্জি, সে হসপিটাল ম্যানেজমেন্টের ছাত্রী, হলদিয়াতে থাকে, সে আমাদের এই খবর দেখে চুলদান করতে এসেছে। খুব ভালো লাগছে। তার এই চুলদান সত্যি সমাজের ক্ষেত্রে একটা আলাদা অনুপ্রেরণা যোগাবে অন্য অন্য মহিলাদের ক্ষেত্রেও, তারাও এই চুল দান করবে। এই চুল দিয়ে তৈরি হবে ক্যান্সার রোগীদের জন্য পরচুলা, যেটা অনেক যারা ক্যান্সার আক্রান্ত মহিলা তাদের মাথার চুল উঠে যায় রেডিয়েশনের ট্রিটমেন্টের পরে, তো সেই পরচুলা দিয়ে সেই লজ্জাটা তিনি ঢাকতে পারবেন, বা তার যে বডি শেমিংয়ের একটা ব্যাপার থাকে, মেয়েদের মাথা আমরা এগুলো দেখতে অভ্যস্ত না তার অবস্থায়, চুলহীন অবস্থায়, সেই জন্য তাদের ক্ষেত্রে এটা অনেকটা কাজে লাগবে। তো খুব ভালো লাগছে যে এই আমার ছোট্ট বোনটি আজকে চুল দান করতে এসেছে আমার কাছে এখানে।
মানে আরো যদি কেউ
আরও অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, কালকে একজন আসবে। আমরা ভাবছি এবার একসঙ্গে অনেককে নিয়ে একটা ক্যাম্প আবার করবো। আর এটা আমাদের হেল্প করে প্রত্যেক ক্ষেত্রেই সাইন অ্যান্ড শাইন পার্লার। এদিকে আসুন আপনি। উনি ওনারা বিনামূল্যে চুলটা কেটে দিয়ে যান, ওনাদের ডিউটি আওয়ার সামলেও কিন্তু চলে আসেন, সেজন্য ওনাদেরকে ধন্যবাদ যে সামাজিক কাজে সহযোগিতা করার জন্য। আপনার সঙ্গে সঙ্গে তুলে
ক্যান্সার আক্রান্তদের জন্য ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখায় ঘাটালের ইটপাল্লা বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের
মেয়ের এই সিদ্ধান্ত কতদিন কেমন হয়?
মানে যে সুস্থ দিকে ওর যে এটা আগেই
পড়ুয়া প্রীতিকা চ্যাটার্জী উপস্থিত রয়েছেন। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, রেড ক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখা রিলিফ ইনচার্জ শুভদীপ সিংহ রায়।
বাইক নিয়ে বাইরে একটা।
নিজের চুল দান করলেন কেন?
ক্যান্সার আক্রান্তদের জন্য।
কিভাবে যোগাযোগ করেছিলে বা জানতে পেরেছিলে?
আমরা এসডিও স্যারের প্রোফাইলে ছবি দেখে জানতে পেরেছি, সেই জন্য এগিয়ে এসেছি।
নাম?
প্রীতিকা চ্যাটার্জি, ইরপালা।
বাড়ি?
মেয়ে আজ চুলদান করলো, কি বলবেন?
না, আমার খুব আনন্দ হয়েছে যে ও যে সমাজ সেবার দিকে যে আগ্রহী, এটা আমার খুব পছন্দ,
ভালো লাগছে?
খুব ভালো লেগেছে আমার।
আপনার নাম?
আমার নাম কাজল রেখা চ্যাটার্জী।
চুলটা একটু হাতে রাখুন। ক্যান্সার আক্রান্তদের জন্য চুলদান করলো পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের ইরপাল্লার বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের পড়ুয়া প্রীতিকা চ্যাটার্জী। ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখায় ক্যান্সার আক্রান্তদের জন্য নিজের চুলদান করল বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের পড়ুয়া প্রীতিকা চ্যাটার্জী। উপস্থিত রয়েছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, রেড ক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখার relief in charge Shubhadip Singha Roy. Sign and সাইনের সহযোগিতায় পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা রেড ক্রস সোসাইটিতে চুলদান করল ঘাটালের ইটপাল্লার পড়ুয়া প্রীতিকা চ্যাটার্জী। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আওয়াজের ফেসবুক পর্দায়।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।